সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রেহানা চ্যানেলে। আমি রেহানা, সুইডেন থেকে বলছি। আপনারা কেমন আছেন, কে কোত্থেকে দেখছেন আমার এই ভিডিওটা কমেন্টসে জানাবেন। আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের বলবো ভোট কাকে দেব। জীবনের প্রথম ভোট, খুব আকর্ষণীয় জিনিস, খুবই মানে অনেকে জিজ্ঞেস করেন আপনি কোন দল করেন, আমি কিন্তু কোনো দল করি না, সেটা আমি বলছি। তারপর অনেকেই প্রশ্ন করেন, হয়তো বলেন আসলে এমন হয়ে গেছে কি জানেন, এখন বর্তমানে পরিস্থিতি এমন হয়ে সব মেয়েরা একটু মোটামুটি হেজাব পরে, আরও তো আমরা ইউরোপে থাকি, এখানে তো জানেন অর্ধ উলঙ্গের দেশ, এটা তো আর অত পর্দার কোনো কিছু নাই, ইউরোপের দেশ।
কারণে যে গেছে যে।
তো এখানে যদি একটু বোরখা পরে বাইরে যায়, হেজাব পরি, তাহলে মনে করেন আমাদেরকে জামাত শিবির বলা হয়। এটা আপনাদের জন্য বাংলাদেশেও ট্যাগ লাগানো হয়, এখানেও আছে, এখানেও দলাদলি আছে, কিন্তু বিদেশেও আছে। তো আমাদেরকে দেখলেই মনে করেন জামাত শিবির করি, এটা বলে, এক নাম্বার ট্যাগ লাগাই দিছে রাজাকারের দল আমরা, এটা বলে। হ্যাঁ, এটা আমাদেরকে অহরহ শুনতে হয়। তো এগুলো এখন আর মাথায় নিই না। এখন আমরাও মনে করি কি জানেন, যে জামাত শিবির যদি সত্য কথা বললে, সৎ পথে চললে, একটু হেজাব পরে চললে, এইসব দেশে একটু নিজেকে নিজে পর্দা করে চললে যদি মনে করেন সেটা জামাত শিবির হয়ে যেত অনেক ভালো। তো সেটা এখন মেনে নিচ্ছি, এখন আর ওটা নিয়ে কোনো কিছু মনে করি না। তো যাই হোক, পরবর্তী কথা বলি, এত কথা বাড়াবো না, বিরক্ত হয়ে যাবেন আবার আপনারা। ভিডিওটা স্কিপ করবেন না, অনেক মজা আছে। কাকে ভোট দেবো আজকের জীবনের প্রথম ভোট, একদম জীবনের প্রথম ভোট, তিন সত্যি করে বলি, এই আঙুল দিয়ে কখনো ভোট দেইনি। হ্যাঁ, জীবনের প্রথম ভোট। হ্যাঁ, তবে আমার লাইফে আমি দুই তিনবার ভোট দিছি সুইডেনের, সুইডেনের ভোট আমি দিছি এই জীবনে, ওটা দিছি, কিন্তু বাংলাদেশের কোনো ভোট আমি এখনো দেইনি। এবার আমি ইনশাল্লাহ দিব। তো ভোটটা কাকে দেবো সেটাই বলতেছি। আচ্ছা, এখন ভোট দেওয়ার আগে একটু চিন্তা করতে হবে তো নাকি? যখন দেশে থাকতাম জিজ্ঞেস করতাম কাউকে যে ভোট দেবেন কাকে, ধরেন আমার শাশুড়ি কি কেন জিজ্ঞেস করলাম এক্সাম্পল, যে ভোট দেবা কারে তুমি, বরিশালের ভাষায় বলি, দিমু কি রে, নৌকায় দিমু। তো যদি জিজ্ঞেস করতাম নৌকায় কি লেগে ভোট দেবেন আপনি, নৌকায় দরাজ দরকার আছে তো ভালো না, এইটা সেইটা বলতাম আর কি। হুম, আরে নৌকায় ভোট না দিলে নদী পার হমু কেমনে, নৌকায় তো চড়তে হইবে নাহলে বা এরম, মানে এই ধরনের কথা বলতো তারা, কিন্তু মুরব্বীরা মানে এরকম। তারপরে ধরেন আমার মাকে জিজ্ঞেস করতাম তুমি ভোট দেবা কারে, মা বলতো ধানের শীষে ভোট দিব। বউকে বরিশালে কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন, বরিশালে কিন্তু ধান ধান ছাড়া কোনো কথা নাই, ওখানে কিন্তু বিএনপির একটা ঘাঁটি বরিশালে। ধানের শীষে ভোট দেবো। তো বলতাম ধানের শীষ তুমি দেখবা না, মানুষজন তো দেখবা কে ভালো কে মন্দ তো দেখবা, দেখা ভোট দিবা। তো বলতো কি আরে বাবা আগের থেকেই ভোট দিয়ে আসছি, এখন দিমু, বা ধান না হলে ভাত খামো কমি দে, ভাত মোরা পামু কই, ভাত তো আমাকে খাইতে হইবে। কথা বলছেন নি? মানে এইভাবে করে কিন্তু বাবা মায়ের মুখে শুনে আসছি, দাদা দাদির মুখে শুনে আসছি, ফুপুদের মুখে শুনে আসছি, কেউ কখনোই বলে নাই। আমি আমার ফ্যামিলির কথা দিয়ে উদাহরণ দিলাম, অন্য কাউটা বলবো না আমি, তাইলে হয়তো গিবতের মধ্যে চলে যাবে, ঠিক আছে? যে তারা কখনোই বলে না যে যোগ্য প্রার্থী দেখে ভোট দিব বা ভোট দিয়ে আসছি বা এই এলাকায় যে ভালো তাকে ভোট দেবো, এই কথা আমার জীবনে আমি শুনি নাই, আমার এলাকায় আমি শুনি নাই, ঠিক আছে? সবার একই কথা, যে ধানে ভোট দেবো ভাত খাওয়া লাগবে, এইটা হচ্ছে। আর একজনের, আর কিছু কিছু লোকে বলতো একদম তিন সত্যি করে বলি, তারা কিন্তু বলতো খালেদা জিয়ার জন্য ভোট দেবো, উনি অনেক ভালো, উনি বিধবা, ওনার স্বামী নেই। এটা কিন্তু একদম আমার শাশুড়ি নিজে বলে এই কথাটা, যে উনি বিধবা, আমারও তো স্বামী নেই, ওনারও স্বামী নেই, মানে মোর স্বামী নেই, ওনারও স্বামী নেই, মুই ভোট দেবো ধানের শীষে, কথা ওই পর্যন্তই, আর কোনো কথা কবা না, ডাইরেক্ট আমার শাশুড়ির কথা এইটাই, ঠিক আছে? তো এরকমের মানে কিছু আছে সবাই, মানে ম্যাক্সিমাম আমি যাদের সাথে বড় হয়ে উঠছি তারা এরকমের কথা বলে, যা মানে এইভাবে সাপোর্ট করে, কোনো কিছু বোঝে না ভালো মন্দ কে মন্দ। কিন্তু এটা কি আদৌ সত্য? এটা কি আদৌ ঠিক? এই যে আমাদের জনাব তারেক রহমান সাহেব যে বলছে যে মার্কা দেখা ভোট দিবেন, মানুষ দেখা দরকার নেই, আমি ওনার এই কথাটাকে বয়কট করলাম, একদম বয়কট। ওনার এই কথা আমি মানি না, মানব না। ভোট দিব মানুষ দেখে, ভোট কখনো মার্কা দেখে দিব না। এটা হলো আমার কথা, আমার স্লোগান এটা। আমি মার্কা দেখে ভোট দেব না, আমি ভোট দেব মানুষ দেখে। কোন মানুষকে ভোট দিব আমি? আমি ভোট দেব সেই মানুষকে, সে যে দলের হোক। আপনারা বলবেন যে আমি তাহলে ভোটটা কাকে দিব? আমি আজকের পরিষ্কার করে বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারাও এদেরকে ভোট দিবেন। আমি ভোট দেব তাদেরকে যারা দুর্নীতিতে জড়ায় নাই, গত এত তাদের জীবনে কোনো দুর্নীতি নাই, যারা কোনো রকমের টাকা পাচার করে নাই, যারা কোনো রকম মানুষ এরকম অহরহ খুন করে নাই, যারা মনে করে ইন্ডিয়ার সাথে আতাত করে নাই, যারা মনে করেন আধিপত্যের বিরুদ্ধে যারা কথা বলছে, যারা মনে করেন টেন্ডারবাজি করে নাই, চাঁদাবাজি করে নাই, যারা যাদের কোনো নামে এরকম কোনো রিপোর্ট, আমি তাদেরকে ভোট দেবো। এখন সে যদি আওয়ামী লীগের লোকও দাঁড়ায় এক্সাম্পল, আমি তাকে ভোট দেব, আমার কোনো সমস্যা নেই তো, কারণ আমি কোনো দল করি না। এখন দেখেন আপনারা আমার কমেন্টসগুলো পড়ে দেখবেন, আমি এইভাবে কথা বলি, তারপরও দেখবেন কি বিচ্ছিরি ভাষায় এসে কিছু কিছু লোক গালাগালি করে। দেখেন তারা তাহলে তারা কত খারাপ লোক দেখেন। কেন আমাদের কি ব্যক্তি স্বাধীনতা বলতে কোনো কিছু নাই? এটা তো গণতান্ত্রিক দেশ, তাহলে সেখানে এরকমের হবে কেন? এই যেমন আমরা এখানে থাকি, এখানে যে যেটা দল করবে, যে যে যাকে খুশি তাকে ভোট দেবে, কোনো কথা নাই, কোনো মনে করেন এখানে কোনো কিছু নাই, যে যার যেটা খুশি সে তাকেই ভোট দেবে। কিন্তু বাংলাদেশে সেটা হচ্ছে না কেন? কেন করতে পারছে না? আমি তাকে ভোট দিব। আরেকটা কথা বলি, অনেকেই হয়তো বলেন, আপনারা অনেকেই বলেন এই কথাটাকে যে জামাতকে ভোট দেবো কিভাবে, জামাত ভোট দিলে তো পর্দা করতে হইবে, জামাত ভোট দিলে তো এই আমরা নাচ গান করতে পারবো না, আমরা সিনেমা করতে পারবো না, আমরা ছবি করতে পারবো না, আমরা পোশাক টাশাক করতে পারবো, আমাদের বোরখা পরে চলতে হইবে। তাদের উদ্দেশ্যে এই কথাটা বলি।
শোনেন, জামাতের ঠেকা পড়ে যায় না কোনো, এমন কোনো ঠেকা পড়ে যায় না যে আপনার জন্য এই জামাত মোড়ে মোড়ে বোরকার দোকান দিয়ে বসছে, এরকম ঠেকা পড়ে যায় না। তো আপনি শুনছেন নাকি তারা বোরকার দোকান দিচ্ছে নাকি কোথাও মোড়ে মোড়ে, যে এই আপনারা অবশ্যই বোরকা বানাইবেন বলছে নাকি? জীবনও বলবে না, গ্যারান্টি আজকে লিখে রাখতে পারেন আমার এই কথাটা, আপনারা নোট করে রাখতে পারেন। যদি জামাত ক্ষমতায় যায়, ইনশাল্লাহ, আমি জানি না, সেটা আল্লাহ পাক ভালো জানে, যদি জামাত ক্ষমতায় যায় কখনো কে ছবি করলেন, কে না করলেন, কে মাথায় কাপড় দিলেন, কে মাথায় দিলেন, এরা হলো মাস্টার মাইন্ড নিয়ে চলাফেরা করা একটা দল। দেখেন না দলটাকে কিভাবে গুছাই এনেছে, আপনারা তো দেখতে আছেন, এটা দেখতেছেন না? দেখতেছেন কিন্তু যে কোথায় ছিল জামাত, এখন কোথায় এসে পৌঁছে গেছে, এটা আপনারা দেখতেছেন। যদি এতটুকু জ্ঞান থাকে বুঝে ফেলাবেন তাহলে কিন্তু, যে সেই জামাত কিন্তু এই যাদের কোনো চিহ্ন ছিল না, তাদের কোনো, তারা নিচে নিচে ছিল, নিচে নিচে, বুঝছেন, তলে তলে ছিল একদম। সেই জামাত যাদেরকে মনে করেন একদম দল নামই রাখে নাই কোনো, সব তো মনে করেন ফাঁসি টাসি দিয়া মাইরে টাইরা যেখানে যা তছনছ করে ফেলাইছে একদম। লাস্ট পর্যন্ত তাদের দলের কোনো দল দল বাতিল করে দেয়, তাদের তো দলই ছিল না কোনো, তো জানেন আপনারা, তাদের তো নিষিদ্ধ করেছিলেন, সবাই জানেন আপনারা। তো সেখানে তারা টিকে আছে না, সেই দল কিন্তু তারা। এরা পঞ্চাশ বছর পরে কি হবে সেটার মাস্টার প্ল্যান কিন্তু তারা এই এখনই করে ফেলে, সেই দল তারা। হ্যাঁ, এদের ঠেকা পড়ে নাই আপনাদের জন্য বোরকার দোকান দিয়ে বোরকা কাপড় বেচবে, এমন ঠেকা পড়ে নাই আপনাদেরকে বলার জন্য যে আপনারা এরকম করে না। শুনেন, আপনি কি করবেন না করবেন সেটা একান্ত ওনারা হয়তো দেখেন ওয়াজ নসিহত করে মাঠে ময়দানে, সেখানে ওনারা ওনারা বলে, এটা তো বলা উচিত, যেটা তো আমাদের সাধারণ মানুষও আল্লাহ তাআলা কি বলছে, যদি আপনি এতটুকু জানেন এতটুকু জানেন, সেখান থেকে সেইটুকু আরেকজনে জানান। আপনি নিজে রোজা করলেন, নামাজ পড়লেন, আপনি হজ করলেন, যাকাতে, মানে আমি জান্নাতি। আপনি কি আল্লাহ বলছে আপনি জান্নাতি হয়ে গেছেন? না। নামাজ তো শুধু পড়তে বলে, নামাজ পড়ো বলে না কোথাও, কায়েম করতে বলছে, কথা বলছেন। তাই এখন শুধু ওই নিজে যে শুধু করলেন এটা হবে না তো। এই জন্য যে হ্যাঁ, অনেকে বলে, আমাকে কমেন্টসে বলে, আমি সেই উত্তরগুলো বলি যে এত যখন লোভ নাই লালসা নাই, জামাত ইলেকশন করে কেন? জামাত যদি ইলেকশন না করে তাহলে এই যে এই যে এই যে ইসলামিক আইন, এটা কে করবে? এই আইন কে করবে? এই আইন যে প্রণয়ন, এটা কে করবে বলেন? বাস্তবায়নটা কে করবে? করতে তো হবে। তারা যদি সংসদে যাইতে না পারে কিভাবে কথা বলবে বলেন? কিভাবে কথা বলবে? তাদের তো সংসদে যেতে হবে। ওই মাঠে ময়দানে কথা বলে তো কোনো কাজ হবে না। আর এগুলোর জন্য তাদেরকে অবশ্যই যেতে হয় ইলেকশন করার জন্য, এটুক বুঝতে হবে আপনাদের। তো সেখানে এদের এমন ঠেকা পড়ে নাই কোনো যে আপনাদেরকে এই পর্দা করাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, লিখে রাখতে পারেন। যারা ভয় পাচ্ছেন জামাতকে ভোট দেওয়ার জন্য, এই কথাটা লিখে রাখতে পারেন। আর ভোটটা কি ভাই সারা জীবনের জন্য? ওই আগের যুগে চলে গেছে এটা, যে এই সেই শেখ হাসিনার সময় যে জীবনে মনে করেন ওই একবার ভোট হয়েছে আর জীবনে ভোট হওয়া লাগবে, এই দিন আর এখন নাই। জনগণ রাস্তা চিনে গেছে, বুঝছেন নি?
জনগণ কিন্তু রাস্তা চিনে গেছে, কেমনে ঘাড় ধরে নামাইতে হয় এটা মানুষ চিনে গেছে এখন। ওই মা বোন বাচ্চা কাচ্চার মা বুড়ারা দুড়ারা ছোট বাচ্চা, আমি যখন এই জুলাইতে ছিলাম তখন দেখছি বাচ্চা কাঁধে নিয়ে পর্যন্ত মানুষ নামছে, বুড়া মানুষ আমার সামনে বৃদ্ধ মহিলা সে নামছে, নেমে যাবে। ওই দিন এখন আর নাই। ওই দিন যদি মনে করেন যে সেই দিন আবার আসবে, এটা ভুলের জগতে আছেন, ওই দিন এখন আর নাই। ঠিক আছে? কালকে দেখেন একটা ভাইরাল নিউজ আছে, একটা মহিলা বলছে, উনি মনে হয় মহিলা নেত্রী মনে হয় কোনো ছাত্র ছাত্র দলের বিএনপির, আপনারা দেখেন ভাইরাল আছে এই নিউজটা, এই লাস্টে ইতে দিল, এটা কিতে দিল, কোন নিউজে, বাংলা এডিশনও দিল, আমি কিছুক্ষণ আগে নিউজটা দেখলাম, যে মহিলা বলছে যে ইয়া করছে, আপনারা বুঝে শুনে ভোট দিবেন, আওয়ামী লীগের লোকরা আপনারা মনে করবেন আমরা এইভাবে যদি আপনারা বিএনপির ভোট আপনারা না দেন তাহলে আপনারা কিন্তু আপনাদের কোনো পাত্তা থাকবে না, আপনারা আমরা আপনাদেরকে আমরা পরিকল্পিতভাবে এভাবে করে নিয়ে আসবো, আপনারা আমাদেরকে ভোট দেন, আমরা আপনাদেরকে নিয়ে আসবো। যদি আমরা ক্ষমতায় না আসতে পারি তাহলে এই দেশ পাকিস্তান হয়ে যাইবে, সব জীবনে আপনাদের নাম চিহ্ন গন্ধ কিচ্ছু রাখবে না আর জামাত ইসলাম। দেখেন নিউজটা আছে কিনা, দেখেন দেখেন এটা কি ওনাকে বলছে তারেক রহমান এই কথাটা বলার জন্য? এই মহিলা, এই যে মহিলাটা এই কথাটা বললো, এই বললে কেন বিএনপি উনি পচাইলো? এখন যে এই জিনিসটা ভাইরাল হয়ে গেল অনলাইনে ভাইরাল, আপনারা দেখেন। আমি রেহানা, আমার কাছ থেকে কখনো মিথ্যা কথা পাবেন না। আর এগুলো ক্লিপ তো দেখানো যায় না, আপনারা জানেন, এগুলো তো কপিরাইট আসে, এগুলো তো জানেন, অনেক কিছু কমিউনিটি গাইডলাইন মানতে হয় আমাদের, যার কারণে আমরা এগুলো দেখাইতে পারি না। হ্যাঁ, চ্যানেলটা নিয়ে যাইবে, তখন আর কথা বলবো কার সাথে বলেন, কথা তো বলা যাবে না আপনাদের সাথে। এগুলো অনেক কিছু দেখান, কিন্তু আপনারা দেখবেন এগুলা, এগুলো ভাইরাল হয় না আছে, আমার ফেসবুক পেজে দিয়ে দিই এগুলো, আমি পেজে বেশিরভাগ শেয়ার করে দিয়ে দিই, তো দেখবেন তখন আছে। তো এই এগুলো করে তো আর মনে করেন দলটাকে বড় করতে পারবেন না, বাঁচাইতে পারবেন না, পারবেন? এগুলো মানুষ সচেতন না এখন, আর ওগুলো কইরা দলের বড় করতে পারবেন না। এই যে সব ভাইরাস ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হয়ে পচে গেছেন, আরো নিচে নেমে গেছেন, আস্তে আস্তে নিচের দিকে নামতেছেন, উপরে কিন্তু উঠতে পারতেছেন না, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এখন এই যে যারা বলেন তাদেরকে এর এইটা কথাটা বলি, আরেকটা কথা বলি, ওই যে বললাম ভোট কিন্তু তাদেরকে আমি দিব, বলে দিছি কাদেরকে কাদেরকে ভোট দেবো। এই লোকে সে আওয়ামী লীগ হলেও তাকে আমি ভোট দেবো। কোনো সময় যদি বা যা এই যে এখন তো জাতীয় পার্টির তো ভোট দেওয়ার জন্য ইয়া দিছে, ভোট করতে পারবে তারা, ঠিক আছে, তারা তো ইলেকশন যাইতে পারবে, অনুমতি দিছে। তারা যদি ওইরকম লোক আমার এলাকায় দাঁড়ায় আমি ভোট দিব, সমস্যা নাই, দুর্নীতি যদি না থাকে কোনো। আমি কোনো দুর্নীতি বাজারে, কোনো টেন্ডার বাজারে আমি ভোট দেবো না, তা আমার জীবন যাক বা থাক, ভোট দেবো না কোনো। এখন আপনারা কমেন্টসে বলবেন তাহলে আমি ভোটটা কাকে দিব, এটা আপনাদের কাছে প্রশ্ন আমি আজকে রেখে গেলাম। আপনারা আমার ভালোবাসার মানুষ, আমার কলিজার ভাই বোন, আপনারা আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আপনাদের ভালোবাসা আমি মুগ্ধ থাকি, আপনাদের কমেন্টসগুলো আমি পড়ি আর মাঝে মাঝে চোখ তোমার পানি পড়ে। এত ভালোবাসতে পারে মানুষ মানুষকে, যাকে দেখেন না শোনেন না, শুধু একটু কথা শোনেন, তাকে এত ভালোবাসেন। তো সেই মানুষটা কাকে ভোট দেবে আপনারা কি মনে করতে পারেন? আপনারা আমাকে কমেন্টস এসে জানাই যাবেন যে আপু আপনি এই এই দলকে ভোট দেবেন, তাইলে আমি তাকে ভোট দেবো। আর একটা কথা বলি, প্রবাসীরা, এই যে লক্ষ লক্ষ প্রবাসীদের ভোট, এটার কত পার্সেন্ট, এটার কত পার্সেন্ট জামাতের কাছে যাবে, কত পার্সেন্ট বিএনপির কাছে? জামাত আর বিএনপি তো অন্য কিছু বলার দরকারও নাই, এই দুটো দলের কাছে কত যাবে আমি ইনশাল্লাহ আমি আগামীকালকের আমি অন্য একটা শহরে আমার যাওয়া লাগবে, আমি সেটাও আপনাদেরকে হয়তো দেখাবো ইনশাল্লাহ, ভিডিও দেখবেন। আমি অন্য একটা শহরে যাব, কিছু মিটিং আছে, দলীয় মিটিং, তো মানে কথা বলার জন্য কে কিতে ভোট দিব না দিব, আমরা যারা একটা যারা আমাদের লেভেলে ভাই, এখানে কোনো দল না, আমি কথা বললাম শুনে আপনারা তো দল মনে করবেন, আমাদের মতো যারা ইউরোপে যারা চলাফেরা করে এরকম একটা আমাদের দল আছে। কি দল? সহজ ভাষায় বলি, এক দল আছে নামে মাত্র মুসলমান, বুঝছেন ভাইয়া পাড়া, এই ইউরোপে থাকে তারা, তারা আসে মনে করেন বাংলাদেশ থেকে আসে, তারা মনে করেন ওই ইয়ে আসে ফুলি, ওই যে আমরা ফুলি ছবি দেখছি না, ফুলি, এখানে এসে ম্যাডাম ফুলি হয়ে যায়, বুঝছেন না আপনারা ভাইয়ারা? তো এই ম্যাডাম ফুলির দল একটা আছে, আর আমাদের মতন গরিব একটা দল আছে, বুঝছেন, যারা আমরা মনে করেন আমাদেরকে তারা গরিব বলে। আমরা মনে করেন যখন একটু একটু পর্দা করে একটু বড় সড়ো বোরকা সরকা পরে যখন বাইরে বেরোয় আমাদেরকে তারা গরিব বলে। তো গরিবদের একটা দল আছে এখানে, হ্যাঁ। তো এই গরিবরা আমরা কিভাবে ভোট দিব, এই গরিবদের কিন্তু পার্সেন্টেজ অনেক বেশি, অনেক বেশি, বিশ্বাস করবেন, এই গরিবদের পার্সেন্টেজ বেশি আমাদের মতো লোকেদের। আলহামদুলিল্লাহ বলেন আপনারা সবাই, আমাদের মতো যারা তাদের দল অনেক ভারী, অনেক ভারী আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো আমরা ওখান থেকে এসে আমি আপনাদেরকে জানাবো যে প্রবাসীরা কত পার্সেন্ট ভোট জামাতকে দিবে আর কত পার্সেন্ট ভোট বিএনপিকে দিবে, কত পার্সেন্ট ভোট এনসিপি পাবে। আমি ওইটা একদম নাম ধরে বলতে পারবো ইনশাআল্লাহ, আপনাদেরকে জানাবো এবং ওইটা আপনারা লিখে রাখবেন। যদি না মিলে যায় তখন আপনারা এসে আমাকে কমেন্টস ওপেন থাকবে, আপনারা এসে আমাকে বকা দিয়ে যাবেন, গালি দিয়ে যাবেন যে আপনার কথা তো রেহানা আপা সঠিক হয় নাই। আমি ওই মিটিংটা থেকে আসি, আসার পরে ইনশাল্লাহ আপনাদেরকে এটা নিয়ে একটা আমি ভিডিও করব, আমি এরকম কথা বলবো আপনাদের সামনে, তখন আমি আপনাদেরকে জানাবো যে কে কতটা ভোট কাকে কে দেবে, প্রবাসীরা প্রবাসীরা প্রবাসীদের কত পার্সেন্ট ভোট জামাত পাবে, এটা আমি আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো, হান্ড্রেড পার্সেন্ট সত্য জানাইতে পারবো আমি, ঠিক আছে? তো আপনারা বলবেন আমার কথা শুনে, আমি কিন্তু বলছি আমি তাদের কাদেরকে ভোট দেবো সেটা বলে দিচ্ছি। এখন আমি কাকে ভোট দেব না দেবো এটা আপনারা আমাকে কমেন্টসে এসে বলে যাবেন, যদি বুঝতে পারেন আমি তাকে অবশ্যই তার প্রত্যেকটা কমেন্টসের উত্তর আমি দেবো সেখানে। আপনারা আমাকে কমেন্টস করবেন, উত্তর দিয়ে দেবো যে হ্যাঁ আপনার কথা ঠিক, আপনার কথা ভুল, আমি সেখানে বলে দেব। আমার এই মূল্যবান ভোটটা, আমার এই জীবনের প্রথম ভোটটা আমি কাকে দিব, আমি কাকে দেব। তো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, তার চেয়ে যদি একটু ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই আপনাদের সহযোগিতা প্রয়োজন আছে এই সত্যি কথা বলার জন্য। সত্যি কথা বলতে কিন্তু সৎ সাহস লাগে। আমরা অনেক হুমকি ধুমকি পাই, এটা করে সেটা করে, দেশে আয় তোরে মাইরে ফেলাবো, এটা করবো সেটা করবো, তোকে জেল। আমি ভাই অন্যায় করে কি দেখেন, আপনারাই বলেন আমি অন্যায়টা করি কি? সত্য কথা বলি, সত্য কথা বলতে পারবো না। এটা বললে তোকে এটা করবো সেটা করবো, তুই এইটা। সামান্য হাদি ভাই রাখবো, একটু কথা বলি, জাস্ট লাস্ট শুনেন। আপনাদের সাথে কথা বলতে গেলে শুধু মনে চায় আরো কথা বলি। হাদি মারা গেছে, হাদিকে জীবনে দুই নয়নে দেখি না, এই চোখে দেখি না, আল্লাহর কসম করে বলি, জীবনে সরাসরি চোখে দেখি না, জীবনে সরাসরি কথা বলিনি এই ছেলেটাকে। এই ছেলেটা মারা যাওয়ার আগে তারে আমি এতটা চিনতামও না। এই ছেলেটা মারা যাওয়ার পর তার সমস্ত ভিডিওগুলো যখন দেখছি, তার সমস্ত হিস্টোরিগুলো যখন পড়ছি, মানে এক ধরনের পাগল হয়ে গেছি। তার মায়া, তার কিসের মায়া জানেন? সে দেশে যে কাজ করছে না, আল্লাহর জন্য তাকে ভালোবাসি। সে যে নিজে কিন্তু মারা যাওয়ার আগে দেখেন আপুরা ভাইয়েরা, তার বিচার কিন্তু সে নিজে চাইয়ে গেছে। আপনারা দেখেন ভিডিওগুলো, সে নিজে বিচার চাইয়ে গেছে যে আমি মারা গেলে আমার একটু বিচারটা করিয়েন, আমি মারা গেলে আমার বিচারটা। আরে মানুষ না আপনারা কোনো মানুষ কোন দিন হবেন? সেই বিচারের দাবি করি। আপনারা একটু কমেন্টসগুলো পড়ে দেখেন, আমার সেই ভিডিওগুলোর নিচে কমেন্টসগুলো আমি আমি এগুলো কিন্তু ডিলিট করি না, আমি অনেকগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দেই। কারণ যখন আমি দেশে যাব, আমাকে যে হুমকিগুলো দেওয়া হচ্ছে, অবশ্যই আমি এম্বাসিতে বা আমি সব কিছু প্রত্যেকটা আমার জেলার, আমার থানায়, আমার করে আমি এগুলো দেখাবো। তো যে আমার আমরা আমি তো এখানের প্রবাসী, আমি তো এখানে, আমি তো বাইরের পাসপোর্ট আমার, অবশ্যই আমার নিরাপত্তার জন্য আমার নিরাপত্তার জন্য আমি এগুলো সাবমিট করব। আমি রেখে দিই স্ক্রিনশটগুলো, আমি সবকিছু রেখে দিই আমার কাছে, হ্যাঁ, কেন এগুলো রাখতে হয় আমাদের প্রমাণের জন্য। কিন্তু দেখবেন আমি এই জন্য ডিলিট করি না কিন্তু কমেন্টসগুলো। আপনারা দেখেন কিভাবে আমাকে গালাগালিগুলো করে, তুই আয়, তোরেও মারমু, ওর মতন মারমু, ওর এর কি মারছি, ওর তো ভালোই হয়েছে, তোর তোরে তার চেয়ে বেশি। ভাই অপরাধটা কি দেখেনি? এই হলো নোংরামি। আবু জাহেলের বংশ ধ্বংস হয় নাই, বুঝছেন, এখনো আছে আবু জাহেলের বংশ, এখনো আছে। তো অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আপুরা ভাইয়ারা, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, যদি আরো ভালোবাসেন আমার সাথে সবসময় থাকবেন। আসসালামু আলাইকুম।